আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই চমৎকার ফাঁকিবাজ টেকনিক শেখাতে চাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত, ঢাকা মেডিকেল থেকে এমবিবিএস কমপ্লিট করেছি এবং এক্স নটরডেম কলেজের আমি। তো আজকে তোমাদেরকে যেই জিনিসটা বলতে আসছি, জ্যামিতি স্কিপ করেও আসলে ssc হায়ার ম্যাথে 90+ তোলা যায়, এমনকি 100 আসলে তোলা যায়। কিভাবে তোলা যায় চলো আমরা দেখি। প্রথম জিনিসটা হচ্ছে, দেখো তোমাদের তিনটা বিভাগ আছে। ক বিভাগ হলো বীজগণিত, খ বিভাগ হচ্ছে জ্যামিতি এবং ভেক্টর, গ বিভাগ হলো ত্রিকোণমিতি এবং সম্ভাবনা। প্রশ্নে বলা থাকে যে প্রত্যেকটা বিভাগ থেকে কমপক্ষে একটা করে উত্তর করে মোট 5টা প্রশ্নের উত্তর করতে হবে সিকিউতে। তাইলে একটা কাজ করো, তুমি যদি জ্যামিতি স্কিপ করো, ঠিক আছে, কোনো সমস্যা নাই, তুমি এই যে বীজগণিত যে বিভাগটা আছে, তুমি বীজগণিত বিভাগ থেকে তুমি দুইটা প্রশ্নের অ্যান্সার করো। তিনটা তো প্রশ্ন থাকবে, সেই তিনটার মধ্যে তুমি এখানে দুইটা প্রশ্নের অ্যান্সার করো, দুইটা। আর ত্রিকোণমিতি এবং সম্ভাবনা, সম্ভাবনা করলে তুমি একটা শিওর সিকিউ পাবা, ত্রিকোণমিতি করলে একটা শিওর সিকিউ পাবা। এখান থেকে তুমি দুইটা অ্যান্সার করো, তাহলে তোমার টোটাল 4টা হয়ে গেল। এবার আসো তোমার জ্যামিতি থেকে মাত্র একটা সিকিউ অ্যান্সার করলেই হয়ে যাচ্ছে। এখন জ্যামিতির মধ্যে আবার কিছু কাহিনী আছে। জ্যামিতির মধ্যে স্থানাঙ্ক জ্যামিতি নামে একটা জিনিস আছে, যেটা নামে জ্যামিতি, কাজে আসলে হচ্ছে বীজগণিতের মতো। ওই যে সরল রেখার equation, y is equal to mx plus c, y is equal to mx, x is equal to a, y is equal to b। তার মানে বুঝতেছো স্থানাঙ্ক জ্যামিতিটা নামে জ্যামিতি, কাজে আসলে বীজগণিতের মতো, যেটা একদম সহজ। তার মানে তোমাকে কষ্ট করে উপপাদ্য সম্পাদ্য কিছুই পড়া লাগতেছে না। তুমি যদি টোটালি হায়ার ম্যাথে উপপাদ্য সম্পাদ্য সবকিছু যদি স্কিপ করে জ্যামিতি থেকে তুমি যদি শুধু স্থানাঙ্ক জ্যামিতিটা পড়ো, যেটা নামেই জ্যামিতি, কাজে বীজগণিতের মতো, তাহলে এখান থেকে একটা শিওর সিকিউ তুমি কমন পাবাই পাবা। সে একটা এখান থেকে অ্যান্সার করো, শেষ। তাহলে তোমার জ্যামিতি অ্যান্সার মানে জ্যামিতি ওইভাবে না পড়েও দেখো তুমি ঠিকই 5টা সৃজনশীল অ্যান্সার করে ফেলতে পারতেছো। আর সাথে আরেকটু সিকিউরিটি চাইলে তুমি স্থানাঙ্ক জ্যামিতির পাশাপাশি ঘন জ্যামিতি পড়তে পারো। ঘন জ্যামিতিও কিন্তু জ্যামিতি না আসলে, এটা নামে জ্যামিতি, কাজে হচ্ছে বীজগণিত। যে একটা বক্সের মধ্যে হচ্ছে একটা বৃত্ত, একটা গোলক রাখলে সেই গোলকটা কতটুকু জায়গা দখল করবে হাবি যাবে, এটাও কিন্তু বীজগণিতের অঙ্ক আসলে, তুমি খেয়াল করে দেখো। সো তুমি ওই উপপাদ্য সম্পাদ্য পুরাটা স্কিপ করেও তুমি স্থানাঙ্ক জ্যামিতি অথবা ঘন জ্যামিতি এইগুলো যদি পড়ো, তুমি আরামসে এখান থেকে একটা অ্যান্সার একদম শিওর করতে পারবা। আর বাকিটা তুমি বীজগণিত এবং ত্রিকোণমিতি সম্ভাবনা থেকে অ্যান্সার করলা। তাহলে জ্যামিতি স্কিপ করেও একদম 100-তে 100 আসলে তোলা সম্ভব, ঠিক আছে। আর এমসিকিউতে হয়তো একটু 2-3টা এমসিকিউতে তুমি আটকে যেতে পারো, 2-4টা এমসিকিউ উপপাদ্য সম্পাদ্য একদমই না পড়ে গেলে, বাট ওই যে এমসিকিউ, ঠিক আছে, আন্দাজে দাগাইলেও তো একটা দুইটা হয়ে যায়, বা অনেক সময় একটা দুইটা এমসিকিউ তো আমরা একটু বন্ধুদের কাছ থেকে সাহায্য নিই, এটা তো স্বাভাবিক না। তো সবকিছু মিলে দেখো স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করলে তুমি একদমই জ্যামিতি উপপাদ্য সম্পাদ্য স্কিপ করো, তুমি একদম ফুল মার্কসই তুলতে পারতেছো, বা ফুল যদি নাও পাও 90+ তো তোলা সম্ভবই, ঠিক আছে। তো এই জিনিসটাই, এই গাইডলাইনগুলো একটু মাথায় রাখো, কালকে পরীক্ষা মাথা ঠান্ডা রেখে হচ্ছে পরীক্ষা দাও। আর তোমরা অবশ্যই আমাদের বিভিন্ন ফ্রি ক্লাস, আমরা শুধু গাইডলাইনই দেই না, আমাদের প্রচুর ফ্রি ক্লাস আছে, সব কিছু আছে। তার জন্য তোমরা আমাদের ডিএস স্কুলে ভর্তি হও। ডিএস স্কুল সার্চ দাও, ফেসবুকে সার্চ দাও ডিএস স্কুল লিখে স্কুলটা, এইটা ফেসবুক গ্রুপ, ৭,৫০০ মেম্বার্স আছে, মেম্বার্সেরও বেড়ে গেছে এখন, সেখানে তুমি যুক্ত হয়ে যাও ডিএস স্কুলে। আর তোমরা টেলিগ্রামে আমরা হচ্ছে দাগানো বইয়ের পিডিএফ দেই, আমরা সাজেশন দেই, সাজেশনমূলক ক্লাস দেই, আমরা কনসেপ্ট ক্লিয়ারিং ক্লাস দেই। যেমন দেখো এই যে দেখো ডিএমসি স্টেশন স্কুল, টেলিগ্রামে যে ডিএমসি স্টেশন স্কুল লিখে সার্চ দিয়ে সাবস্ক্রাইব করে ফেলো। দেখো এই যে 10 মিনিটেই জ্যামিতি শেষ, অনেকগুলা ক্লাস আছে, ত্রিকোণমিতি মানে রিভিশন দেওয়া শেষ মুহূর্তে, অসীম ধারা দেখছো, বুয়েটের ভাইয়ারা হচ্ছে তোমার ম্যাথ পড়াচ্ছে। তো এই ক্লাসগুলো হচ্ছে করে ফেলো। সবাইকে অনেক ধন্যবাদ।